আজকে শেয়ার করব পটলের দুর্দান্ত একটি রেসিপি। মাছ মাংস ফেলে খাবে পটলের এই রেসিপি যদি থাকে সাথে। গরম ভাত কিংবা রুটি যে কোনো কিছুর সঙ্গে দুর্দান্ত লাগবে।
নমস্কার বন্ধুরা, আমার নতুন একটা রেসিপিতে আবারও সবাইকে স্বাগত। আজকে শেয়ার করব নতুন ধরনের একটা রেসিপি। রেসিপি দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর ফ্রেন্ড ও ফ্যামিলির কাছে রেসিপিটি শেয়ার করে দিতে পারেন। নতুন বন্ধুরা কেউ এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা নোটিফিকেশান বেলের অল অপশানটা ক্লিক করে রাখবেন, সবার আগে আপনার কাছে আমার রেসিপির নোটিফিকেশান পৌঁছে যাবে। আর পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করার জন্য অনুরোধ রইল। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক আজকের রেসিপি। আশা করছি আপনাদের কাছে ভীষণ ভালো লাগবে।
আজকের এই পটলের রেসিপি তৈরির জন্য এখানে আমি কিছুটা পটল, আলু আর টমেটো কেটে নিয়েছি। এই রেসিপিটার জন্য খুব একটা মশলার প্রয়োজন নেই, তবে পরে মশলাটাও দেখিয়ে দিচ্ছি। এখানে দেখুন 300 গ্রাম মতো পটলের গায়ের কিছুটা খোসা ফেলে দিয়েছি আর বড় করে কেটে রেখেছি আলু আর টমেটো কুচি করে নিয়েছি। তো চলুন রেসিপি শুরু করা যাক। তার জন্য একটা কড়াই বসিয়ে ওই 2 টেবিল স্পুন মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটাকে হালকা করে একটু গরম করে তার মধ্যে হাফ টিস্পুন মতো হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখন কেটে রাখা পটলগুলো এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। পটলগুলোকে একটু ভেজে নিতে হবে। পটলের মধ্যে প্রচুর পরিমাণে জল থাকে, আর এই রেসিপি যদি ভালো করে ভেজে তৈরি করা হয় তবেই কিন্তু খেতে ভালো লাগে। পটলটাকে আমি একটু হালকা গোল্ডেন করে ভেজে নেওয়ার পর এর মধ্যে কেটে রাখা আলুগুলোকে দিয়ে দেবো। এবার আবারও 3 থেকে 4 মিনিট আলুগুলোকে ভেজে নেব। আর এই পটল আলু ভাজার সময় আমি মশলাটাকে তৈরি করে নিচ্ছি। তার জন্য একটা মিক্সির জার নিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি এর মধ্যে 1 টেবিল স্পুন সাদা তিল। তিল দিয়ে পটলের রেসিপি কিন্তু খেতে দুর্দান্ত হয়। আর 4 থেকে 5টা মতো কাজু বাদাম ভেঙে এই মিক্সির জারে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি ওই 2 টেবিল স্পুন মতো জল। এবার এটাকে ভালো করে একটা পেস্ট তৈরি করে সাইডে রেখে দেব। এখন দেখুন আমার পটল আর আলু প্রায় ভাজা হয়ে গেছে। এখন তেল ঝরিয়ে পটল আর আলু তুলে নেব। আর আজকের এই রেসিপিটা একেবারে অল্প তেলেই কিন্তু দেখতেও দুর্দান্ত হবে আর খেতেও ভীষণ ভালো হয়। তো এই ভাজা তেলের মধ্যেই আমি আজকের রেসিপিটা তৈরি করব। তো দেখুন এর মধ্যে ফোড়ন হিসেবে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন গোটা জিরে আর কয়েকটা গোটা গরম মশলা একটু ভালো করে থেতো করে। এখানে ফোড়নটাকে কয়েক সেকেন্ড একটু হালকা করে ভেজে নেব যতক্ষণ না ফ্লেভারটা আসছে। এবার এর মধ্যে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি অ্যাড করে দিলাম। এই সময় বলে রাখি বন্ধুরা, আপনারা যদি পুরোপুরি নিরামিষ খেতে চান শুধুমাত্র পেঁয়াজটাকে স্কিপ করবেন, তাছাড়া এখানে আমিষ কোনো জিনিস কিন্তু অ্যাড করা নেই। শুধুমাত্র পেঁয়াজটাকে স্কিপ করলে এই রেসিপিটা সম্পূর্ণ নিরামিষ হবে, খেতেও ভীষণ ভালো হয়। তো দেখুন বন্ধুরা, আমি এখন পেঁয়াজটাকে হালকা গোল্ডেন ফ্রাই করে নিয়েছি। এর মধ্যে এই পর্যায়ে অ্যাড করে দিচ্ছি কেটে রাখা টমেটো। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের টমেটো এইভাবে কুচি করে নিয়েছিলাম। দিয়ে দিলাম হাফ টিস্পুন মতো আদা বাটা আর একটুখানি লবণ একেবারেই কিন্তু আমি অ্যাড করে দিলাম। তো লবণটা অবশ্যই করে বুঝে দিয়ে দেবেন। এখানে এইবার ভালো করে সমস্ত কিছু নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি।
এখন টমেটোটাকে একটু নরম করে মজিয়ে নিতে হবে, তার জন্য একটু চাপা ঢাকা দিয়ে 1 থেকে 1.5 মিনিট এইভাবে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে দেবো। 1 থেকে 1.5 মিনিট পর ঢাকাটা খুলে নিয়েছি। আর দেখুন টমেটো কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে। এখন ভালো করে টমেটোটাকে ম্যাশ করে নিতে হবে, আর আদারও কাঁচা গন্ধটা যেন চলে যায় সেটা খেয়াল রাখবেন। তো দেখুন টমেটো আদা খুব ভালো মতো কষানো হয়ে গেলে এর মধ্যে আমি বেটে রাখা ওই সাদা তিল আর কাজু বাদামের পেস্টটাকে অ্যাড করে দিচ্ছি। মশলার বাটি ধুয়ে একটুখানি জল আমি এখানে অ্যাড করে দেবো, যেহেতু কাজু বাদাম দেওয়া আছে খুব তাড়াতাড়ি কিন্তু মশলা তলায় লেগে যেতে পারে। এবার এর মধ্যেই আমি দিয়ে দিচ্ছি 1 টিস্পুন হলুদের গুঁড়ো, 1 teaspoon Kashmiri red chilli powder কালারের জন্য, আর 1 টিস্পুন জিরে গুঁড়ো। ব্যাস, এই কয়েকটা মশলা দিয়েই কিন্তু আজকের রেসিপিটা দুর্দান্ত খেতে হবে। আপনারা যদি কখনও পটলের রেসিপি এইভাবে তৈরি না করে খেয়ে থাকেন, একবার বানিয়ে দেখার জন্য অনুরোধ রইল। মাছ মাংস বন্ধুরা প্রত্যেক দিন লাগে না, যদি নিরামিষ রেসিপি বা সবজির রেসিপি এইভাবে তৈরি করা হয়। তো দেখুন এখন মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি যতক্ষণ না মশলার থেকে তেলটা ছেড়ে আসছে। এখন আমার মশলাটা খুব ভালো মতো কষানো হয়ে গেছে, আর দেখছেন সুন্দর একটা কালার ছেড়ে এসছে, তেলটাও উঠে এসছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ মতো কাসুরি মেথি, হাতের মধ্যে একটুখানি ভেঙে তারপর দিয়েছি। আর মশলা কষানোর সময় দেখবেন যে কোনো রেসিপিতে কাসুরি মেথি দিলে এই মশলার যে একটা সুন্দর ফ্লেভার, তার সঙ্গে কাসুরি মেথির ফ্লেভারটা ভীষণ ভালো লাগে। তো এখন আমার মশলা খুব ভালো করে কষানো হয়ে গেলে এর মধ্যে ভেজে রাখা আলু আর এখানে পটলগুলোকে অ্যাড করে দিলাম। এবার আলু পটল দিয়ে মশলার মধ্যে আবারও 1 থেকে 1.5 মিনিট এইভাবে নাড়াচাড়া করে কষিয়ে নেব। তারপর চাপা ঢাকা দিয়ে 1 থেকে 1.5 মিনিট আবারও রেখে দেব। এতে আলুর মধ্যে খুব ভালো মতো কিন্তু মশলাটা ঢুকে যাবে। আর দেখুন মশলা আর আলু কিন্তু খুব ভালো মতো কষানো হয়ে গেছে। ঢাকাটাকে খুলে নিলাম। এখন চেক করে নেব আলুগুলো প্রায় সেদ্ধ হয়ে এসছে কিনা। একদমই কিন্তু কষানোর সময় আমাদের এই আলুগুলো প্রায় সেদ্ধ করে নিতে হবে, তাহলে খেতে বেশি ভালো হয়। তো দেখুন বন্ধুরা, আলু তো অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এখন আমার মশলা খুব ভালো মতো কষিয়ে নেওয়া হয়ে গেছে। এই পর্যায়ে আমি অ্যাড করে দেব পরিমাণ মতো জল। এখানে কিন্তু এই রেসিপিতে জলের পরিমাণ খুব একটা বেশি দেওয়া যাবে না, তাহলে খেতে ভালো লাগবে না। এইভাবে আমি 1 বাটি মতো জল দিয়ে মশলাগুলোকে খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি এই রেসিপির মধ্যে। এবার এর মধ্যে আমি অ্যাড করে দেবো ঝালের জন্য দুটো চেরা কাঁচা লঙ্কা। এখানে ঝালটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতো অ্যাড করবেন। এবার ভালো করে সমস্ত কিছু নাড়াচাড়া করে এটাকে আমি মিনিট পাঁচেকের জন্য গ্যাসের ফ্লেমটা একদম লো টু মিডিয়ামে রেখে রান্না করে নেব। ফিরে আসলাম বন্ধুরা 5 মিনিট পর। এখন ঢাকনাটাকে খুলে নিচ্ছি আর আলু পুরোপুরি সেদ্ধ হয়েছে কিনা একটু চেক করে নেব। আর রেসিপির জন্য কিন্তু গ্রেভিটাও পুরোপুরি রেডি হয়ে গেছে, এর থেকে আর কমাবো না। আর দেখুন এখানে নামানোর আগে একটুখানি স্বাদের ব্যালেন্সের জন্য দিয়ে দিচ্ছি কয়েকটা চিনির দানা আর সামান্য একটুখানি গরম মশলা গুঁড়ো। যারা চিনিটা একদমই পছন্দ করেন না স্কিপ করে দিতে পারেন, তবে একটুখানি দিলে এর টেস্টটা বেশি ভালো হয়।
এখন আমাদের রেসিপি পুরোপুরি ডান। এটাকে নামিয়ে গরম গরম ভাত, রুটি যে কোনো কিছুর সঙ্গে পরিবেশন করুন, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আজ তাহলে বন্ধুরা এখানে বিদায় নেব। দেখা হবে নতুন কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটির সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।